হ্যাঁ, নমস্কার, নমস্কার।
বলছিলাম আসন এবং ওই আসন সিদ্ধি সম্পর্কে যদি কিছু বলেন।
এক আসন, এক সময় আর এক দিশা, তিনটে গুরুত্বপূর্ণ। আসন বলতে গেলে এখানে যেটি বিছিয়ে বসা হবে সেইটি। দীক্ষার সময় সাধারণত কম্বল আসনের বিষয়টি থাকে, তো সেই কম্বল আসনের বিষয়টি যিনি বসবেন, সাধন করবেন, তিনিই একমাত্র ওইটিকে স্পর্শ করবেন এবং সেইভাবে যত্ন করে রাখেন বা রাখবেন। আর নির্দিষ্ট সময়, আর আসনের আরও রকম রয়েছে, আসনের যে রকম, সুখাসন, পদ্মাসন, সিদ্ধাসন ইত্যাদি, এর মধ্যে থেকে যে কোনো একটি আসন সাধনার জন্য বেছে নেওয়া বা গুরু হতে যদি পাওয়া হয় তাহলে তো কথাই নেই। আর নির্দিষ্ট সময়, যে সময় আসনে বসে সাধনা করবেন, সংসারের অন্যান্য কাজকর্মের সাথে, মানে শরীর মন দিয়ে যা যা করণীয় হয় সেগুলোর সাথে একটি নির্দিষ্ট সময় বসে যখন সাধনা করার, নাম স্মরণ করার বা ধ্যান ধারণার অন্য কোনো প্রণালী করার বিষয় থাকে, তো সেই সময়টি খুব গুরুত্বপূর্ণ। সময়ের মধ্যে থেকে আমরা সন্ধিক্ষণের বিষয় পেয়েছি। এক বা একাধিক সন্ধিক্ষণ যারা ধরতে পারেন খুব ভালো। বিশেষ কোনো কারণে কোনো সন্ধিক্ষণই যদি কেউ না ধরতে পারেন, তখন নিজের সুবিধে মতো যে কোনো একটি সময় বেছে নিতে হয়। ওই নির্দিষ্ট সময় আসনে বসে সাধনা বা জপ ধ্যান ইত্যাদি করলে শরীর খুব সহজেই অন্তর্রাজ্যের বিষয়ে সাড়া দেয় আর কি। সেই জন্য সময়টা খুব গুরুত্বপূর্ণ। আর দিশা, দিশা মানে দিক, এখানে বুঝতে হবে আমাদের সাধারণভাবে পূর্ব আর উত্তর দিক, এই দুটো দিকের মধ্যে যে কোনো একটি দিক বেছে নিলে ভালো হয়। সাধারণত দিনের বেলাটা পূর্ব আর সূর্য অস্ত হলে উত্তর বলা হয়। তবুও যারা একটু গভীরভাবে করার চেষ্টা করেন বা কয়েক ঘন্টা সময় দেন বা দিতে পারেন আসনস্থ সাধনে, তাদের মধ্যে অনেকে যে কোনো একটি দিক বেছে নেন, পূর্ব অথবা উত্তরের মধ্যে থেকে। তাহলে তিনটে বিষয় পাচ্ছি, আবারও বললাম।
বলছি তাও একটি, যে আসনে বসে জপ করবেন সেইটি তিনি ছাড়া অন্য কেউ স্পর্শ করবেন না। আর যে পশ্চার অর্থাৎ যে ধরনের আসনে বসবেন সেটি সুখাসন হোক, পদ্মাসন হোক, সিদ্ধাসন হোক, কোনো একটি আসনের মধ্যে এই দুটো কথাই চলে আসছে, যেটার উপরে বসে করা হবে সেইটি, আর যে ধরনের আসনে বসে সাধন হবে সেইটি। এগুলো পরিবর্তন যেন বারবার না হয়। বারবার পরিবর্তন হলে স্নায়ুতন্ত্রের উপরে বিভিন্ন রকম ঢেউ খেলে, ওই বিভিন্ন রকম ঢেউগুলো ওই ভেতরের শরীর মনের সাপেক্ষে যে স্থিরতা সেইটিকে আসতে খানিকটা বাধা সৃষ্টি করে মুখ্য বা গৌণভাবে। আর সময় নির্দিষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয় হলো দিশা। এই তিনটে আসনস্থ সাধন করে মানুষ যখন সিদ্ধি লাভের পথে অর্থাৎ সফলতার দিকে যান, তখন এই তিনটে খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়ে কিছু কিছু ভিডিওতেও হয়তো বলা হয়েছে। তো আশা করি আজকে এর মধ্যে বিষয়টি প্রয়োজনীয় যেটি পাবো আর কি। জয় গুরু।